আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আবার মাঠে। কৃষক ভাইয়েরা আছে, তাদের সাথে কথা বলতে। দেখুন এই যে আমার এই ভাই ধান বানতেছে, অনেকে ধান কাটতেছে, অনেকে গল্লা করতেছে। আজকে তাদের কাছ থেকে শুনবো তাদের ধান কেমন হয়েছে, তাদের মন মুখ থেকে শুনবো কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এ ধানের এবার কি অবস্থা, ধান কি ভালো হয়েছে?
ধান আল্লাহর মধ্যে যা দিয়েছে খারাপ না, ভালোই হয়েছে।
তাই ধান আসতে হলো মোটামুটি সার পানি দিয়ে যা খরচ হয়েছে তা কি উঠবে বলে মনে হয় এবারে?
এই সমান সমান দাঁড়াবে না, মেলা খরচ আমন ধান তো।
আসলে আসলে যারা অনেক অনেক ধান করে তাদের জন্যই লস, কিন্তু যারা খাওয়ার জন্য করে এক বিঘে দুই বিঘে তাদের জন্য মনে হয় ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দর্শক আপনারা শুনলেন, এই যে ভাইয়ের সাথে কথা বললাম।
আমরা।
আসলে এই ধান লাগানো, ধান কাটা বন্ধে অনেক কষ্টের কাজ। যারা তারা দেখুন, এবার আমার ভাইয়ের সাথে কথা বলা হয়ে গেছে, এখন যাবো ওই যে পাশে গল্লা করতেছে ভাইদের সাথে কথা বলতে। আপনারা দেখুন তাদের মুখ থেকে শুনি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এ মাথায় মাথায় করে এলো ধান নিয়ে যাওয়া লাগতেছে, কি জানি মাঠে গাড়ি আসতেছে না?
না ভাই, আমাদের এখনো তো রাস্তা বেরোই পারিনি, এখনো অধিকাংশ লোকের ধান থেকে গিয়েছে মাঠে।
তা ধান ধান কেমন হয়েছে এবার ভাই আপনাকে?
না না, আমাদের মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়েছে। যাক দর্শক দেখুন কত কষ্ট করে কৃষক এই ফাঁকা মাঠ, মাঠের ভিতরে শুধু একটা দুটো ভুঁই মাত্র হচ্ছে ধান কেবলই উঠেছে, এই জন্যই তারা রাখতেছে না, মাথায় করে নিয়ে যাচ্ছে।
আর একটু ধর
একটা কৃষক কত পরিশ্রম কত কষ্ট করে ফসল ফলায়, তারপরে তাদের এই ফসল ঘরে যায়।
সেলিম, দড়ি পাওয়া কই? ওখানে তোর তুই যাবি, ওই দেখো ওখানে
অতএব আমাদের উচিত যে কৃষকদের পাশে দাঁড়ানো এবং এই কষ্টর পরে তাদের এই ফসল, একটা কৃষকই জানে যে ফসল ফলাতে তার কতটুকু কষ্ট হয়। আমরা কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আসলে তাদের বর্তমান ধান কেমন হয়েছে, কেমন খরচ হয়েছে, আসলে খরচ উঠবে কিনা, আপনারা দেখুন। আর এই বছর যা হয়েছে মোটামুটি তো ভালোই হয়েছে। তা পানি, তারপরে হচ্ছে আপনার এই যে জোন সার টার দিয়ে মোটামুটি কি লাভ হবে বলে মনে হয়?
ফসল এবার আল্লাহ যা দিছে মাশাল্লাহ ভালোই দিছে, কিন্তু সেই হিসেবে খরচের তুলনায় এবার ধানের তো তেমন একটা দাম নাই।
দাম নেই।
ধানের দাম যেহেতু নেই, তাহলে আশা করা যাচ্ছে যে ফসলে তেমন একটা লাভ হবে না, বরঞ্চ।
আসলে ওই যে আগের কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, তাতে করে দেখা যাচ্ছে যে যারা খাওয়ার জন্য বছরে যে খাওয়ার জন্য যে ধানগুলো করে, হ্যাঁ সেইগুলোর জন্য মোটামুটি সমান সমান ঠিক আছে, কিন্তু ব্যবসার উদ্দেশ্যে যারা দশ বিশ বিঘা করে করে আসলে তাদের জন্য লাভ না। আসলে দর্শক কৃষিকাজ এমন একটি কাজ যেই কাজের ভিতরে পরিশ্রম আছে, সুখ শান্তি সব কিছুই আছে। যাই হোক, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, পেজ ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।